জয় বাংলা। আমার চেতনা একে বলেছে মুজিব নাই।
ভিডিওটা দেখে কি বুঝলেন? কি বুঝলেন? 52-এর ভাষা আন্দোলনে একটা স্লোগান ছিল, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। 52-এর ভাষা আন্দোলনে পাকিস্তানিরা ঠিক এভাবেই যখন বাংলা কথা বলতো তাদের সহ্য হতো না, তারা কাইরা নিত, মানে সেই আন্দোলন হয়েছে, তারা করতো। তা আমার কথা হলো, দেখেন, ফেসিবাদী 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 শুনতে শুনতে আজকে এক বছর এই কানটা মানে অসহ্য হয়ে গেছি। ফেসিবাদী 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 মানে এটা বলতে বলতে আমরা মানে কানটা অন্তত আমার জ্বালাফালা হয়ে গেছে ভাই। তাহলে এরা ওদের দলীয় স্লোগান, ওরা মজা করে ওরা এক জায়গায় বন্ধুরা 10-12 জনে মিলে তার একটা স্লোগান গিয়েছে, এটা দলীয় স্লোগান, তারা এটা ভিডিওটা আপলোড করেছে, তারা টিকটকের মতো করেছে। তাহলে তাদের বাক স্বাধীনতা কোথায়? তাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো। তাহলে আমি বলি ওদের বাক স্বাধীনতা কোথায়? ফেসিবাদী আগে ছিল ফেসিবাদী, এখন হলো মহাফেসিবাদী। মহাফেসিবাদী, মহাফেসিবাদী ভালো নাকি শুধু ফেসিবাদী ভালো? প্রশ্ন জাতির কাছে, এটা কোন ধরনের কথা? মানে এটা কোন ধরনের কথা যে দলীয় স্লোগান, যেমন জামায়াত ইসলামের স্লোগান আছে না, নারাই তাকবীর, তাদেরকে কেউ কিছু বলে? সমস্যা নাই, সুন্দর, এটা একটা রাজনৈতিক দলের স্লোগান হতেই পারে, গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দলের স্লোগান হবে, এটাই নিয়ম। এমন যদি হতো যে এরা অপরাধ করেছে, মিছিল করেছে, মিটিং করেছে, ভাঙচুর করেছে এই স্লোগান দিয়ে, তাহলে ওদেরকে আটক করতো, আমার কোনো দাবি ছিল না। কিন্তু ওরা তো বন্ধুরা এক জায়গায় মিলেমিশে বসে বন্ধুরা স্লোগানটি দিয়েছে, ওদেরকে আটকানো হলো। বাক স্বাধীনতা নাই, এটা কোন কথা? সে তো বলতেই পারে। তাহলে যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, বৈষম্য মানে কি বুঝতে পারছেন? বৈষম্য মানে কেউ খাবে কেউ খাবে না, কেউ পাবে কেউ পাবে না, কাউকে আটক করবেন কাউকে করবে না, কেউ এক ধরনের মুখের কথা বলবে কেউ কাইরা নেবে, আবার কারো মুখের কথা কেউ আবার কেড়ে নিচ্ছে না, সেটাকেই বলা হয় বৈষম্য বিরোধী আন্দোলন বা বৈষম্য। তাহলে এখন কোন ধরনের বৈষম্য, এখন কোন ধরনের ফেসিজম হচ্ছে এখানে? ইতিহাসের সর্বোচ্চ ফেসিবাদী আমি বর্তমান দেখতে পাচ্ছি, এটা আমার ব্যক্তিগতভাবে। তাহলে আমিও জয় বাংলা জয় বঙ্গবন্ধু বললাম, না আমাকেও ধরে নিয়ে যান, আর কি করবেন, নিয়ে যান। হ্যাঁ আমি বলছি যেন ওটা আপনি নিয়ে যাবেন, তাহলে নিয়ে যান। হ্যাঁ জয় বাংলা তো ওই যে খালেদা জিয়ারাও বলছিল, জিয়া রহমানও বলছিল, সারা বাংলাদেশের যত রাজনৈতিক দল ছিল একসময় সবাই বলছে, এরশাদ, জিয়া, তারপরে আপনার খালেদা জিয়া, সবাই জয় বাংলা বলছে। তো সবাইকে তাহলে আটকান, আটকান। এটা কোন ধরনের? এটা একটা ফাইজলামো রাজনীতি, বাংলাদেশের নোংরা রাজনীতি, এটা ফাইজলামো শুরু করছে। মানুষ কিছু বুঝে না, আমার জাতির কাছে প্রশ্ন যে এটা কোন ধরনের রাজনীতি, আপনি একটু কমেন্টে জানান। এটা ফাইজলামি। এরকম রাজনীতিতে আমার একটু সুযোগ হোক, যদি আল্লাহ যদি সেই তৌফিক দেয়, এই বাংলাদেশে থাকুন না, চলে যাবো। এবং রাজনীতির ভিতরে থাকার অধিকার আমার নাই, আমার থাকারও দরকার নাই মীর জাফরের দেশে।